হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, career option থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কিছু সিকিউরিটি গার্ড চাই। আট ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty আছে। কোয়ালিফিকেশন থাকতে হবে, নিম্নতম যোগ্যতা থাকতে হবে minimum H S pass, higher secondary pass হতে হবে। বেতন দেবে চোদ্দ হাজার টাকা। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখানে কিন্তু ইউনিফর্মের জন্য এক পয়সা লাগছে না। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। রোজ আপডেট পেয়ে যাবেন জবের। এখন আমাদের কিছু হাউসকিপিং স্টাফ লাগবে। হাউসকিপিং স্টাফ এখানে শুধু ছেলেদের জন্যই। ডিউটি আছে আট ঘন্টা করে, বেতন দেবে দশ হাজার সাতশো টাকা পিএফ ইএসআইসি কেটে, প্লাস আদার্স বেনিফিট আছে। কমার্শিয়াল বিল্ডিং আছে রাজা নিউ টাউন কলকাতা। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের ইলেকট্রিশিয়ান চাই। কাজের জায়গা new town Kolkata, commercial building আছে, I mean corporate office আছে, floor floor maintenance. Immediate joining আছে। বেতন দেবে পনেরো হাজার পাঁচশো টাকা প্লাস আদার্স বেনিফিট। আট ঘন্টা করে shifting duty, day night shifting duty. যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এখনই। ইমিডিয়েট জয়নিং আছে। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ আপনারা আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের হাউসকিপিং সুপারভাইজার চাই। কমার্শিয়াল বিল্ডিং আছে নিউ টাউন কলকাতায়। বেতন দেবে একুশ হাজার টাকা। আট ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty. কমার্শিয়ালে একটাই প্রবলেম, সিঙ্গেল সিঙ্গেল শিফট, কোনো নাইট করে মর্নিং হয় না, সব সিঙ্গেল সিঙ্গেল শিফট আছে আট ঘন্টা করে। রাত্রিবেলায় বারো ঘন্টা, নাইটে বারো ঘন্টা আছে, আর দিনের বেলায় ছ ঘন্টা করে ডিউটি। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ইমিডিয়েট জয়নিং আছে, চারজন লাগবে, চারজন। ধন্যবাদ সবাইকে।